তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো হচ্ছে আমরা গতদিনে ইংরেজি ওয়ার্ড মিনিংসের বিশটা ওয়ার্ড বিশটা ওয়ার্ড শিখছিলাম। আজকে আমরা ইনশাল্লাহ আবার চেষ্টা করব বিশটা ওয়ার্ড শেখার, ঠিক আছে? তো আমার ব্ল্যাকবোর্ডটা যেহেতু মানে সরি হোয়াইট বোর্ডটা যেহেতু ছোটো, আমি পাঁচটা পাঁচটা করে শেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখি abate, A B A T E, abate মানে কমে যাওয়া, কমে যাওয়া, অ্যাবেট মানে কমে যাওয়া। তারপরে দেখি অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট মানে আমরা মোটামুটি সবাই জানি, অ্যাবসেন্ট মানে অনু অনুপস্থিত। A B S E N T, S absent. আর আমি এটা যখন ওয়ার্ড মিনিংসটা লিখি তখন আমি এটার বানানটা উচ্চারণ করে দেই। বানানটা উচ্চারণই মেন। আমি যদি ওয়ার্ড মিনিং শিখি, যদি বানান উচ্চারণটা না করতে পারি, এটা একটা বড় একটা সমস্যা, ঠিক আছে? লেখার সময় যদি ভুল করি তাহলে এটা কিন্তু একটা বড় সমস্যা। আচ্ছা, তাহলে অ্যাবসেন্ট মানে অনুপস্থিত, সরি সরদ ন প অনুপস্থিত, অ্যাবসেন্ট মানে অনুপস্থিত। Absorb, A B S O R B, absorb, absorb মানে শুষে নেওয়া, শুষে নেওয়া, অ্যাবজর্ব মানে শুষে নেওয়া। তারপরে অ্যাবিউজ, অ্যাবিউজ মানে তো জানি আমরা মোটামুটি সবাই অনেকে, A B U S E, abuse মানে গালি দেওয়া। অ্যাবিউজ মানে আমরা গালি দেই না, গালি দেওয়া, গালি দেওয়া।
গালি দেওয়া। অ্যাকসিপ্ট, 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 অ্যাকসিপ্ট মানে, অ্যাকসেপ্ট মানে তো বুঝোই, আমরা অন্তত জানি এসব সিম্পল ওয়ার্ড অনেকেই জানি। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে, অ্যাকসেপ্ট মানে রাজি হওয়া, রাজি, অ্যাকসেপ্ট মানে রাজি হওয়া। তো যারা লিখতে পারছো লিখে নাও, আর না লিখতে পারলে যে আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে লিখে নাও বা ভিডিওটা পজ করে লিখে নাও, সবচেয়ে সুবিধা হবে। হ্যাঁ, তারপরে তো আমরা আবার পাঁচটায় পুনরায় পাঁচটা চলে যাই, পুনরায় চলে যাচ্ছি। এক অ্যাকমোডেট, অ্যাকমোডেট, অ্যাকমোডেট এ মানে এটা, আচ্ছা দেখো A double C O double M O D A T E, accommodate মানে দেখো এই ওয়ার্ড মিনিংসটা কিন্তু অনেক বড়, কিন্তু বানানটা সহজ আছে। A double C O double M O D A T, accommodate মানে খাপ খাওয়ানো, খাপ খাপ খাওয়া নো, খাপ খাওয়া নো। একমপানি মানে এক এক একম একমপানি, A double C O M. তোমরা একটা কাজ করতে পারো, যারা ওয়ার্ড মিনিংস জানে বা একটু যারা ভাব টাব নেয় তাদেরকে এই ধরনের ওয়ার্ড মিনিংসগুলা ধরবা, দেখবা যে এগুলো সচরাচর কারো পড়া থাকে না। একমপানি মানে সঙ্গী হওয়া, সঙ্গী হ্যাঁ, আমার কাশি হয়েছে তো। Exhort, exhort, A double C O S T, exhort মানে গায়ে পড়ে কথা বলা। এক্সর্ট মানে গায়ে পড়ে কথা বলা। আচ্ছা, আমি রটা, আমি কিন্তু উনত্রিশটা অনেকটা রর মতো লিখি, তোমরা একটু বুঝে নিও। গায়ে পড়ে কথা বলা। Accuse, excuse, A double C U S E, excuse মানে অভিযুক্ত করা। এক্সকিউজ মানে অভিযুক্ত করা। আচ্ছা, তারপরে দেখো এইস মানে, এইস মানে ব্যথা বা বেদনা দেওয়া, ব্যথা বেদনা দেওয়া। এস মানে এসি এইসি, এইস মানে ব্যথা বা বেদনা দেওয়া। তারপরে দেখো অ্যাচিভ, অ্যাচিভ মানে তো আমরা মোটামুটি সবাই জানি। Achieve, A C H I E V E, achieve, achieve মানে অর্জন করা, অ্যাচিভ মানে অর্জন করা। আচ্ছা, তোমরা যারা যারা খাতা লিখতেছো তারা ভিডিওটা পজ করে লিখে নিও, আমি মুছে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের কয়টা ওয়ার্ড মিনিংস হলো? দশটা, পাঁচটা পাঁচটা দশটা। আমরা আর কটা শিখবো? আমরা আর মাত্র শিখবো দশটা। অ্যাকুয়েট মানে A তারপর আমরা দেখি acquaint, A C Q U Q U A I N T, acquaint. Acquaint মানে পরিচিত হওয়া, পরিচিত হওয়া। আচ্ছা, তারপরে আমরা দেখি অ্যাকোয়েন্টা, অ্যাকোয়েন্টারি, acquaintary, acquaint A C Q U I acquire মানে এমন ওয়ার্ড মিনিংস, কঠিন কঠিন ওয়ার্ড মিনিংস তো এগুলো একটু। আচ্ছা, অ্যাকোয়ারি, অ্যাকোয়ারি মানে হচ্ছে অর্জন করা, অর্জন, অ্যাকোয়ারি মানে অর্জন করা। অ্যাড, এটা অনেক সহজ, অ্যাড মানে যোগ করি। আমি সচরাচর এটাতে করি লেখাটাই পছন্দ করি, কারণ যোগ করা আবার কি, মানে অ্যাড, I add মানে কি, আমি যোগ করি। আর যদি এখানে বলি যে I add মানে আমি যোগ করা, মানে আমি যোগ করা, এটা মানে কথাই মিলে না। পড়ি একটা, মানে পরে ওয়ার্ড মিনিংসে যখন উচ্চারণ করবো তখন আরেকটা হয়। তোমরা সবসময় যে করি লিখবে এরকমভাবে লিখবে, অর্জন করি। Addict, addict, A double D I C T, addict মানে নেশাগ্রস্ত, নেশা, নেশাগ্রস্ত হওয়া, হওয়া বা হই, যার যে যে যেটা ইচ্ছা ভালো মনে করো। অ্যাডিক্ট <clears throat> নেশাগ্রস্ত হই।
Administer, A D M I N I S T E R, administer মানে শাসন করা, শাসন করি। আচ্ছা, তোমরা যারা লিখতেছো তারা ভিডিওটা পজ করে আবার বলতেছে লিখে নাও। তো এই হলো আমাদের পনেরোটা, তাই না? পনেরোটা ওয়ার্ড মিনিংস হলো। আমরা আর মাত্র আজকের ক্লাসে আমরা আর মাত্র পাঁচটা শিখব। Admire, A D M I R E, admire মানে প্রশংসা করি, প্রশংসা করি। অ্যাডপ্ট মানে A D O P T, adopt মানে অবলম্বন করি, অবলম্বন করি। অ্যাডোরি, অ্যাডোরি মানে পূজা, অ্যাডোরি মানে অবলম্বন, অ্যাডোরি মানে পূজা করি, অ্যাডোরি মানে পূজা করি। তো অনেকে দেখা যাচ্ছে সবসময় বলে যে পাঁচ হাজার ওয়ার্ড মিনিং শেখাবো, দুই হাজার ওয়ার্ড মিনিং শেখাবো। ভিডিওর ভিতরে গেলে দেখা যায় যে কি ওখানে পঞ্চাশটা, একশোটা, দেড়শোটা ওয়ার্ড মিনিংস, আর বাদ বাকি সব সব পেশাল। তাছাড়া ওয়ার্ড মিনিংস আর থাকে না। তো আমি পেশালের মধ্যে নেই, আমি ওয়ার্ড মিনিং শেখানোর দরকার। আমি বলছি পাঁচ হাজার আমি ওয়ার্ড মিনিং শেখাবো, আমি ইনশাল্লাহ পাঁচ হাজার ওয়ার্ড মিনিং শেখাবো, তোমরা লেগে থাকো, ইনশাল্লাহ হবে, শেখা হবে। মানে পূজা করি। ছাগল ডাকতেছে কার আবার? আচ্ছা সমস্যা নেই, ডাকুক।
তো আজকে আমি ভিডিও বানানোর সময় খুব ডিস্টার্ব হচ্ছে, ছাগল ডাকতেছে, মেজাজটা খারাপ হচ্ছে ভিডিওর মধ্যে এরকম ছাগল ডাকা বিরক্তিকর। আচ্ছা, তারপরে দেখি A D U L T E R A T E, adultery. Adultery, adultery মানে ভেজাল দেওয়া। ওই যে দোকানে ভেজাল করে না, জিনিসপাতিতে ভেজাল করে, ওটাতে বলে ভেজাল দেওয়া, ভেজাল দেওয়া। Advance, A D V A N C E, advance মানে অগ্রসর হওয়া, অগ্রসর হই, অ্যাডভান্স মানে অগ্রসর হই। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকে ভিডিও বানানো খুব সমস্যা হচ্ছে, তো আগামীতে আমরা ইনশাল্লাহ প্রতিদিন বিশটা করে ওয়ার্ড মিনিং শিখতে থাকবো, প্রতিদিন ইনশাল্লাহ ক্লাস দিয়ে যাব। তোমরা দেখে শিখতে থাকো আর লিখতে থাকো, ইনশাল্লাহ ভালো ফল পাবা।